আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি Malaysia থেকে। আসলে বরাবরের মতোই মালয়েশিয়ার কিছু গুরুত্বপূর্ণ আপডেট এবং তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে। আসলে মালয়েশিয়াতে সম্প্রতি সময় আপনার বিদেশি শ্রমিক নিয়োগে বড় একটা পরিবর্তন আনতেছে Malaysia ইমিগ্রেশন এবং মালয়েশিয়ার স্বরাষ্ট্র। কথা বলা যেতে পারে Malaysia বিদেশি শ্রমিক নিয়োগে বড় একটা পরিবর্তন আনতে চলতেছে খুব শীঘ্রই। এখন নতুন নিয়ম থাকবে এই জায়গা, নতুন সিস্টেম থাকবে এই জায়গা, আর নতুন পলিসি যোগ হবে নতুন করে বিদেশি শ্রমিক নিয়োগে। প্রত্যেকটা কোম্পানিকেই আসলে হার্ডভাবে কাজ করা লাগবে এবং হার্ডভাবেই কর্মী নিয়োগের বড় একটা ভূমিকা পালন করা লাগবে। এবং আসলে কোন কোন বিষয়গুলো বর্তমান Malaysia যে কর্মী নিয়োগে বাধ্যতামূলক করতেছে সেই বিষয়ে আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে। সেটা হচ্ছে নিউজটা, এটা আসলে ফরেনারদের জন্য, দেশের মানে বিদেশি শ্রমিকদের জন্য একটা দুঃখের খবরই বলা যেতে পারে। এবং যে সকল তেরোটা তেরো থেকে চোদ্দোটা পনেরোটা সোর্স কান্ট্রি থেকে Malaysia লোক আনে, সেই সকল দেশের জন্য একটু হলো দুঃখের সংবাদ। এটা মেন যে ব্যাপার সেটা হচ্ছে যে বর্তমান সময়ে যদি মালয়েশিয়াতে কোনো কোম্পানি কর্মী নিয়োগ দেয়, মানে কর্মী নিয়োগ দেয়, সেই ক্ষেত্রে নতুন পলিসি তৈরি করছে Malaysia ইমিগ্রেশন, মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী এবং মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রী। সেটা হচ্ছে যে আগে কিন্তু এই নিয়মটা ছিল না। সেটা সেই নিয়মটা হচ্ছে যে একটা কোম্পানি চাইলেই দেখা যাচ্ছে একটা কোম্পানির দেড়শো লোকের প্রয়োজন অথবা দুইশো শ্রমিকের প্রয়োজন, কোম্পানি কিন্তু চাইলেই খুব সহজে এই সকল দুই তিনশো লোক সহজেই নিয়োগ দিতে পারতো, কোনো সমস্যা নাই। দেখা যেত যে চার পাঁচশো লোকের অ্যাপ্লাই করছে, দুই তিনশো লোক আনছে, এটা সহজেই করতে পারতো। কিন্তু বর্তমান সময়ে এই জিনিসটা আর করতে পারবে না। মালয়েশিয়ার যে সকল কোম্পানিগুলো সোর্স কান্ট্রি থেকে লোক আনতো, সেই সকল কোম্পানিগুলো সহজেই এখন নিয়োগ দিতে পারবে না, সহজেই নিয়োগ দিতে পারবে না। এটা খুবই দুঃখের বিষয় এবং খুবই দুঃসংবাদ এটা। এর মেন কারণ, এখন যদি দুইজন লোকের প্রয়োজন হয় কোনো কোম্পানিতে, শুধুমাত্র সেই দুইজন লোকেরই কোঠা বের করবে। দুইজন লোকের যদি প্রয়োজন হয় কোম্পানিতে, শুধুমাত্র সেই দুইজন লোকেরই কোঠা বের করবে। এবং অতিরিক্ত যদি কোনো শ্রমিকের প্রয়োজন হয় কোনো কোম্পানিতে, সেই কোম্পানিকে গুনতে হবে, এক্সট্রা প্রদান করতে হবে, এক্সট্রা ফিস প্রদান করতে হবে Malaysia সরকারকে এবং Malaysia গভর্নমেন্টকে। এখন এই যা কিন্তু একটা কঠিন নিয়ম শর্ত আরোপ তৈরি করে দিচ্ছে Malaysia সরকার প্রত্যেকটা কোম্পানিতে। এখন চাইলেই আর মন মতো কিন্তু কর্মী আনার সুযোগ নাই কোনো কোম্পানির। কোম্পানি প্রথমে অ্যাপ্লাই করবে দশজন লোকের জন্য, ওই দশজন লোক Malaysia সরকার ওই সোর্স কান্ট্রি থেকে আনার অনুমোদন পত্র প্রদান করবে এবং ওই দশজন লোকেরই একটা ফি প্রদান করা লাগবে, প্রত্যেক বছরে একটা ফি প্রদান করা লাগবে।
প্রত্যেক বছরে কিন্তু আসলে আপনার ওই মেডিকেল ভিসার জন্য কিন্তু অলরেডি ফি প্রদান করা লাগে। এরপরেও যদি কোনো কোম্পানি বাড়তি শ্রমিক কাজে কাজ করায় অথবা কাজে লাগায়, সেই ক্ষেত্রে তাকে বাড়তি ফিস প্রদান করা লাগবে। এটা খুবই কিন্তু একটা দুঃখের বিষয়, যারা কিনা আসলে আমরা যারা সোর্স কান্ট্রি থেকে আসি Malaysia, তাদের জন্য কঠিন হয়ে গেল ব্যাপারটা। মানে যদি আগে কোনো কোম্পানি অ্যাভেলেবল লোকের প্রয়োজন থাকতো তারা সহজেই কিন্তু নিয়ে আসতো, এখন কিন্তু সেই সিস্টেম নাই। এখন এক্সট্রা ফিস দিয়ে কোম্পানির তারপরে কিন্তু আনা লাগবে। এখন শুধুমাত্র যে সকল কোম্পানিতে কাজ থাকবে অথবা যে সকল কোম্পানির লোকের প্রয়োজন সেই সকল কোম্পানি কিন্তু আপনার লোক আনবে, তাছাড়া বাড়তি লোক আনার বর্তমান কোনো সুযোগ নাই। বাড়তি লোক আনে এই এক্সট্রা টাকা কিন্তু আর কোনো মালিক কর্তৃপক্ষই সরকারকে প্রদান করবে না। এইটা কিন্তু একটা কঠিন নিয়ম চলে আসে, খুবই মানে খুবই কঠিন নিয়ম এটা সাধারণ শ্রমিকদের জন্য। এটা আসলে আমি মনে করি খুব দুঃখের বিষয়। হয়তোবা Malaysia পরবর্তী সময় আর কি আরও কঠিন নিয়ম নিয়ম আর কি কঠিন যে নিয়মগুলো সেগুলো তৈরি করবে, সেই বিষয়গুলো তারা আরোপ করবে। Malaysia সরকার চাইছে বর্তমান সময়ে ফরেনার যত শ্রমিক আছে তাদের উপর থেকে আসলে নির্ভরতা কমাতে চায় Malaysia, মানে Malaysia যেন ফরেনার শ্রমিকের উপর যেন নির্ভরযোগ্য না হয়ে যায়, এই কারণেই তারা এই সকল বিষয়গুলো চাপাই দিচ্ছে মালিক কর্তৃপক্ষের উপর। আর মালিক কর্তৃপক্ষ আসলে বাধ্যতামূলক হয়ে আসে এগুলো আরোপ করা লাগবে, এগুলো তাদের শোনা লাগবে, কিচ্ছু করার নাই। এই কারণে আমি মনে করি ব্যক্তিগতভাবে এটা আসলে খুবই দুঃখের সংবাদ, কারণ এটা কোনো সুখের সংবাদ নয়। প্রত্যেকটা কোম্পানি এক্সট্রা ফি দেওয়া লাগে, সেই ক্ষেত্রে আসলে কর্মী কিন্তু সহজেই আনতে চাইবে না। যে সকল কর্মী আছে এইগুলোই কন্টিনিউ করবে এবং স্থানীয় যে সকল কর্মীগুলো আছে তাদের কাজ করাবে। ফরেনার শ্রমিকগুলোর মানে কদর আস্তে আস্তে কমে যায় Malaysia থেকে, এটা খুবই দুঃখজনক বিষয়। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।